এই দেখেন, এই যে মাছ, ইলিশ মাছ, একদম ইলিশ মাছ নড়ছে কিন্তু। এই যে আমি কিন্তু জীবনে কখনো দেখিনি। এটা হচ্ছে নয়শো টাকা কেজি, একেবারে জ্যান্ত মাছ কাকা এগুলো না?
নয়শো টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, জানতো জানতো।
আমার বাসা যদি কাছে হইতো এইগুলো আমি লোড দিয়ে নিয়ে চলে যেতাম বাসায় আর কি। এর ভিতরে ছাড়বো কি একটু? এই যে এই যে প্রিয় দর্শক, লাইফে কখনো ইলিশ মাছ ধরা দেখিনি, তো চলে আসলাম। এই নদীটার নাম হচ্ছে মায়া নদী, ও সন্ধ্যা নদী না? আচ্ছা, এই সন্ধ্যা নদীতে আসলাম। এসে এই আমার ব্যাগটা একটু খেয়াল করে, ব্যাগ পড়ে যাবে, তুমি বসো, টাল মারে না যেন। ভাইদের সাথে একটু কথা বলবো দেখি। ভাই ভালো আছেন সবাই? আমি এখানে বসি।
বান সমস্যা।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকদিন কি মাছ ধরতে আসেন ভাই?
হ্যাঁ ভাই, মাঝের সাথে জানেন ধরি না, সবসময় ধরি।
দেখতে পাচ্ছেন একেবারে জ্যান্ত ইলিশ, অর্থাৎ জীবিত ইলিশ। জীবনে প্রথম এই জ্যান্ত ইলিশ কিন্তু আমি হাত দিয়ে ধরলাম। এই ইলিশ বেশি সময় জীবিত থাকে না, না উপরে তোলার পর কত সময় মতো থাকে জীবিত?
না না, এই ধরেন সূর্যের আলো পাইলে লগ লাগে মারা যায়, থায় না, পাঁচ মিনিটও থায় না।
মানে সূর্যের আলো পাইলে লগে লগে মারা যায়, পাঁচ মিনিটও থাকে না। ঠিক আছে, আমি কিন্তু শিখে ফেলছি ভাই ভাষা, ঠিক আছে তো? ইলিশ মাছ আর একটা চলে আসছে, এটা নড়ছে কিন্তু, এটা নড়ছে। দেখি দেখি ভাই, আমার হাতে দেন এটা, এটা এটা ছাড়াই দেন, ছাড়াই দেন, এটা আস্তে করে ছাড়ান যাতে ও জীবিত থাকে। ঠিক আছে, দেখি দেখি দেখি, এ দেখো এখানে আসো। প্রিয় দর্শক, এই দেখেন একদম কাছ থেকে দেখো, এ দেখেন, হ্যাঁ হ্যাঁ পানিতে, এই দেখেন, এই যে মাছ, ইলিশ মাছ, একদম ইলিশ মাছ নড়ছে কিন্তু। এই যে আমি কিন্তু জীবনে কখনো দেখিনি। এর ভিতরে ছাড়বো কি একটু? এই যে এই যে এই আরেকটা পাইছেন তাই না? এটা এটা কি মাছ এটা?
বোমা, বোমা মাছ, বোমা বোমা
হ্যাঁ, পোমা। এই যে নড়ছে এখনো। এই এই মাছের কেজি কত করে?
মাছের কেজি চারশো থেকে পাঁচশো টাকা,
ও আচ্ছা, আর ইলিশের কেজি কত করে এগুলো?
ওগুলো সাতশো।
সাতশো। এই যে আর একটা পাইছি, সর্বনাশ, কপাল খুলে গেছে ভাই আজকে। আপনি কি বিয়ে শাদী করেছেন?
না ভাই।
এই এত কষ্ট করে ইনকাম করে খাবে কে বলেন তো? এই মাছগুলো কিন্তু এই নৌকা থেকে এই কাকা এসে ক্রয় করে নিয়ে যায়। ঠিক আছে, কাকার সাথে একটু কথা বলি। আহ কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা হ্যাঁ ভালো। আপনি মূলত কি করেন?
আমি মাছ কিনি।
তার মানে হচ্ছে এইখানে যত মানুষ মাছ ধরে এই মাছ সবগুলো আপনি মানে আজকের এই মাছ কিনা হয়েছে?
হ্যাঁ কিনি, খাওয়া হয়েছে।
দেখতে পাচ্ছেন কাকা কিন্তু আমার এই এখানে যে মাছগুলো এই ভাইরা ধরলো, এই মাছ যারা কিনেছে, এই যে ইলিশ, ওয়াও ওয়াও,
এই জিনিস এই এইটা পঞ্চান্ন হাজার টাকা দর।
পঞ্চান্ন হাজার টাকা মন।
হ্যাঁ মন পাঁচশো টাকা।
এটা কেজি কত করে?
আর হইলে আপনি সাড়ে বারোশো টাকা কেজি।
তো এইখানে তো আরো আছে না? একটু জুম করো, একটু জুম করো, জুম করলে এখানে দেখা যাবে।
এই এই এগারোশো টাকা কেজি।
এটা এগারোশো টাকা কেজি,
হ্যাঁ নশো টাকা কেজি, নয়শো টাকা কেজি।
এটা আছে নয়শো টাকা কেজি। একেবারে জ্যান্ত মাছ কাকা এগুলো না, একেবারে জীবিত মাছ কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, যান তো যান।
বাহ, মানে জীবনে কখনো আমি ইলিশ মাছ ধরা দেখিনি এবং আমার খুবই ইচ্ছা ছিল যে আমি ইলিশ মাছ ধরাটা অ্যাকচুয়ালি দেখবো, কিন্তু এই প্রথম আজকের দেখলাম ইলিশ মাছ ধরছে এই জালে। একটু দেখাও, জাল দেখাও। এই যে এই জালে ইলিশ মাছ ধরা, মানে ইলিশ মাছ ধরছে, আর কাকা কিন্তু এই নৌকায় এখানে এক ট্রে হয়ে গেছে মাছ। এই যে এর ভিতরে সবচেয়ে বড় মাছ হলো এটা না? এটা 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 সবচেয়ে বড় মাছ, এটা এটার কেজি হচ্ছে বারোশো টাকা, এগারোশো থেকে বারোশো টাকা।
এই যে সবথেকে বড় মাছ।
ওয়াও, সবচেয়ে বড় মাছ এটা, তাই তো? দেখি দেখি জোস। এখানে মানে প্রত্যেক দিনই আসেন তাই তো?
হ্যাঁ,
মানে সকালে না এরকম বিকেলের দিকে?
সকালে যে সময় গোন এই এখন গোন আবার পরে কালকে এক ঘন্টা ধরেন পাউস হয়ে যাবে পিছে সামনে আগাইবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে একটু অন্যভাবে বলেন, আমি বুঝতে পারছি না কথা, আবার একটু সুন্দর করে।
এই ধরেন ওই গোন আগ এক ঘন্টা পর পর আগ।
ও মানে এক ঘন্টা পর পর গোন আসে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে প্রত্যেক দিন মোটামুটি মাছ হয় কম বেশ?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই মাছ কি ইচ্ছা মতো যে সে ধরতে পারবে?
হ্যাঁ দাঁড়া
আমি যদি এখন ধরি তো আমার এই অঞ্চলের মানুষের কোনো হিসাব দেওয়া লাগবে না তাই তো?
না।
ওয়াও, আপনার বাবারাও ধরে মাছ?
হ্যাঁ, হেই হ্যাঁ নাও হেই ধরে।
ও আজকে আপনি কি ছোটবেলা থেকে এই মাছগুলো ধরেন?
হ্যাঁ,
পড়াশোনা করা হয় না? না?
পড়াশোনা টেন টামাত পড়ছি।
ও সুন্দর তো, টেন পর্যন্ত পড়ছেন।
পরীক্ষা দেবে, পরীক্ষার্থী।
পরীক্ষা।
ও মানে আপনি পরীক্ষাও দেবেন, পড়াশোনার পাশাপাশি এই কাজটা করছেন তাই তো?
হ্যাঁ।
তোর আব্বাই ভাই ও আর আমি
ও আচ্ছা আচ্ছা, আপনি আপনি মালয়েশিয়া?
আমি দেশে থাকি না, আমি থাকি মালয়েশিয়া। দুই মাস হয়েছে।
এ ইয়ে এত সুন্দর সুন্দর ইলিশ এগুলো এইসব বাদ দিয়ে, আরে ঈদে তো ভালো ভালো টাকা তো।
আমি এসে শখের ছেড়ে ধরছি। কি হয়
আপনার প্রত্যেকদিন যদি বাংলাদেশে যদি প্রত্যেকদিন আহ তিন হাজার টাকার ইলিশ হয়, ঠিক আছে, তিন হাজার টাকা যদি ইলিশ হয় প্রত্যেকদিন,
না, হ্যাঁ হয় না।
প্রতিদিন মাছ মাছ পড়লে
হয় না?
ধরেন কপাল যদি ভালো থাকে হলে হইবে।
মাছ পড়লে সমস্যা
আর মাছ যাক
ঝাঁক বাঁধে না ভাই? এই টেলিভিশনে দেখি, চ্যানেলে দেখি যে বড় বড় মাছ বাঁধে,
নদী নদী সাগরে।
এসে দিকে নিয়ে আনতে ট্রাই নাই।
না দেখা যাচ্ছে যে এই যে এক ঝাঁক ইলিশ বেঁধে গেল, এক নৌকা হয়ে গেল, ব্যাস এক নৌকায় তো এক লাখ।
অভিযানে হয়, অভিযানে হয়, অভিযানে যাক বাজে হাসলা বাজে
ও আচ্ছা, এ আজ পর্যন্ত মাছ ধরতে যে এরকম লাখ হয়েছে আপনাদের কোনোদিন?
ওই যে মাঝে সাথে।